জমি দখল করতে আপন ভাইয়ের উপর হামলা, আহত ভাই ভাতিজা। নরসিংদী প্রতিনিধি আর এ লায়ন সরকারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর শিবপুর উপজেলার পুটিয়া বাজার এলাকায় জমি দখলের উদ্দেশ্যে আপন ভাইয়ের উপর হামলার ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন মোহাম্মদ নুরুল হক সরকারের ছেলে মোহাম্মদ সাদেক সরকার এবং তার মা জাহানারা বেগম। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। ঘটনা ঘটে বৃহস্পতিবার আটই মে দু হাজার পঁচিশ রাত আনুমানিক দশটার দিকে। অভিযোগ সূত্রে জানা যায়, দাগ নং তিন হাজার নয়শো ছিয়াশি, খতিয়ান নং দুশো তেত্রিশ বাই আট এর অধীনে পুটিয়া বাজার সংলগ্ন জমি দখলের উদ্দেশ্যে স্থানীয় প্রভাবশালীদের সহায়তায় শাহিন সরকার, বিল্লাল সরকার সহ আরও কয়েকজন হামলা চালায়। মোহাম্মদ সাদেক সরকার জানান, তিনি ঘটনার সময় বাড়ির সামনে থাকাকালে বিবাদীরা এসে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। তিনি প্রতিবাদ করলে লোহার রড দিয়ে তার মাথায় আঘাত করে রক্তাক্ত জখম করা হয়। তার ডাক চিৎকারে মা জাহানারা বেগম ছুটে এলে তাকেও বেধড়ক মারধর করা হয়। সাদেক সরকার আরও জানান, প্রায় দশ লক্ষ টাকার মালামাল জমিতে পড়ে আছে, কিন্তু ভূমিদস্যুদের ভয়ে সেখানে কাজ করা সম্ভব হচ্ছে না। স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি এ দখল চেষ্টায় ভূমিদস্যুদের সহযোগিতা করছে বলে অভিযোগ করেছেন তিনি। এ বিষয়ে জানতে শাহিন সরকারের মুঠোফোনে যোগাযোগ করা হলে একাধিকবার ফোন করলেও রিসিভ না করায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। শিবপুর মডেল থানার অফিসার ইনচার্জ ওসি বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা নুরুল হক, নুরুল হক।
হক। আমি আমরা যেটা জানি আর, ঠিক আছে, নুরুল হক।
কি জানেন যে এটার মালিক কে- কারা?
মানে এটা মালিক জানি, জানা সত্ত্বেও জানি নুরুল হক মালিক, আর এই জায়গার মালিক হলো মাসুম সরকার।
আমরা হইলাম ফলাফল মানুষ, আমরা জানি নুরুল হক এটার মালিক। এন চলাচলতে নুরুল হক ফলাফল নুরুল হক দায়িত্বশীল করে কাজকর্ম বা ঘর সব কিছু। তো বিশেষ করে আমরা এতটুকু জানি, বুঝলেন না?
আমার নন্দের কাছ থেকে আমরা কিনা রাখছি, কিনা রাখার পরে আমরা এন জায়গার মধ্যে কাজ কাম করতেছি, তারপর ঘর দুয়ার করার লেগে ব্যবস্থা করছি। এখন আঙ্গরাইয়া মারধর করে, এলাকার মানুষ লইয়া মারধর করে, চাঁদাবাদি দিতাম, এটার মধ্যে মামলা চলছে। আমার পোলারা মারে, আমরা আমরা করতাম বলে আঙ্গুরা মারে, পুরো এলাকার মানুষ লইয়া মেম্বার চেয়ারম্যান লইয়া পরে আঙ্গুরাই মারে মারে।
এইখানে লাখ লাখ টাকার জিনিস আমরা নষ্ট হইতাছে।
জোর ইসলাম সরকার, সরকার, এরপরে এই শুকুর আলী, এই ফুলাগারে যাবে যাবে যা আছে ফুলাগারে পুরা এলাকার মানুষ লইয়া আঙ্গরে মারা ধরা করাইয়া গিয়া মারে, বাড়িতে গিয়ে আঙ্গরে মারে, হুমকি দেয়।
আলমগীর।
এন ছাতাবাজি দিতাম, টাকা দিতাম, পুরা এলাকার মানুষ লইয়া বাজারে মারাধরি করে, বাড়িতে গিয়ে মারাধরি করে, মারে। আমার ফুতে করে মারে, আমার মারছো, আমার গলার মধ্যে তো সিপদা ধরছে। এখন আমি কোনো আষ্ট দিন আমি কিচ্ছু খাইতেছি না, আটার যাবেন যে আমি খাইছি, এখন আমি কিন্তু খাইতারি না।
এটা থানায় কেস আছে।
আমার এনে মারছে, শুক্র আলী মারছে, বিলালা গিয়ে হুমকি দেয়, আমার লাড়ি লেগে গেছে, বাঁশ লেগে গেছে, বাঁশ আমি ঠেললো তার কাছ থেকে বাঁশ ফেলাই তুলি না, বাঁশ শুদ্ধ করে আমার গলার মধ্যে সিপদা ধরছে।
আমার আব্বা বীর মুক্তিযোদ্ধা। আমি এই জায়গাটা আমার বোনের কাছ থেকে কিনছি, কামারগাঁও মৌজা। কামারগাঁও মৌজা উনচল্লিশশো ছিয়াশি দাগ, ষোলোশো ছাব্বিশ হইল এসে আর আর হইল উনচল্লিশশো ছিয়াশি। এই জায়গার মধ্যে আমি এবং মাসুম আমরা দুই ভাইয়ে বোনের কাছ থেকে কিন্না মালিক হয়েছি, জ্যোৎস্না বেগম। এই জায়গা নিয়ে সমস্যা মানে আমি এই যে এটা অনেক গভীর ছিল ওই খালের মতো, এটা আমি বরাট করছি, বরাট করে বিল্ডিং এর কাজ ধরছি, সেই সময় বাধা নাই। এরপরে আমি এটার মধ্যে মাটি ফেলাছি, নিচে কিনা কয় ফাইলিং করছি, তখন বাধা নাই। অনেক আমি কাজ আনু ফিলার আরম্ভ করছি, অনায় বাধা দেয়, এন হাই বলে কেমনে খানা। আর ভাই এর নাম হইল এই জহিরুল ইসলাম সরকার, বাবা একই আব্দুল মন্নান মিয়া সবাই। হ্যাঁ হ্যাঁ, আমি তো কত।